আমরা সাধারণত একা থাকলে একটু অলসতা করি, কিন্তু মানুষের সামনে অ্যাক্টিভ হয়ে যাই যেকোনো কাজে। এটা কি গুনাহ?
একা থাকলে অলস হয়ে যান, এটা যদি দিনই কাজের ক্ষেত্রে হয়ে থাকে যে একা থাকলে অলস হয়ে যান, দিনই কাজে গড়িমসি করেন, আর মানুষের সামনে সেই কাজটার ক্ষেত্রে আপনি অ্যাক্টিভ হয়ে যান, মানে আপনি সচেতন হয়ে যান, এটা এক ধরনের রিয়া কাজ করে ভিতরে। যেটা যদি আপনার ভিতরে যদি রিয়া এসে থাকে, লোক দেখানো কাজ যেটা আছে, লোক দেখানো কাজ অবশ্যই সেটা শিরকে আসগারের অন্তর্ভুক্ত। এজন্য মানুষের ভেতর এবং বাইরে সবসময়ের জন্য এক হওয়া উচিত, এক এবং অভিন্ন হওয়া উচিত। তবে হ্যাঁ, মানুষের সামনে থাকলে দিনে কিছু স্পৃহা বাড়তে পারে, সেটা কিন্তু ভিন্ন ব্যাপার। যেমন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, না ফাঁকা হানজালা, তো হানজালা মুনাফিক হয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে যখন থাকি, তিনি নসিহাগুলো যখন শুনি, তখন মনে হয় জান্নাত জাহান্নামকে দেখছি, মানে ঈমানটা বেড়ে যায়। যখন আমি পরিবারের সঙ্গে যাই তখন আমার স্ত্রী সন্তান সবগুলোকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, এইরকম দিনের যে স্পৃহা সেটা আর আমার ভিতরে থাকে না। তাহলে হানজালা কি মুনাফিক হয়ে গেল না? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হে হানজালা, তুমি আমার কাছে থাকা অবস্থায় তোমার ইমানের অবস্থা যেরকম থাকে, সবসময় যদি এরকম থাকতো তাহলে লা সাফাহাতকাল মালাইকাতু, তাহলে ফেরেশতারা রাস্তা ঘাটে বাজারে তোমার সঙ্গে মুসাফা করত। তাহলে বোঝা যায় হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমানের স্তর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একরকম থাকতো, অন্যান্য সাহাবী ইকরামগণদের সঙ্গে যখন মিশে থাকতেন তখন একরকম থাকতো, পরিবারে একাকী থাকা অবস্থায় কি একটু ডাউন হয়ে যেত। সেই ক্ষেত্রে যদি একটু অলসতা থাকে আর নিয়াতে যদি রিয়া না থাকে, তাহলে এটা খুব যে বড় সমস্যার কিছু তা কিছু নয়। তবে এই জায়গাগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, ভেতর বাইর, ঘরে এবং ঘরের বাইরে, মানুষের সামনে মানুষের আড়ালে, সর্ব অবস্থায় যাতে আমরা এক থাকতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু।